নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ সকাল সকাল নিয়ে বসেছি নিম পাতার জল। নিম পাতা খেতে সবারই খারাপ লাগে, কিন্তু খেতে তো হবেই বলুন। মাঝে মধ্যে একটু আধটু খাওয়া ভালো, তবে প্রতিদিন কোনো তেতোই খাওয়া উচিত না, একটু আধটু দিন রেখেই খেতে হয়। তো আজকে অনেক দিন পর কিন্তু এই নিম পাতার জলটা খেলাম, গরম জল। চলুন আজ সকাল সকাল নিয়ে বসেছি পেঁয়াজ ভেজে আলু সিদ্ধ মাখিয়ে, আর সাথে একটু চানাচুর, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কার পান্তা। আসলে গতকাল ভাত খাওয়া হয়নি, ভালোই লাগে না, বলেছিলাম না যে ওই কুমড়ো শাকের তরকারিটা দিয়ে আমার মুড়ি খেতে খুব ইচ্ছে করছিলো, তাই ভাত রেখে মুড়ি খেয়েছিলাম। তো সেই ভাতটাই একটু জল ঢেলে রেখে দিয়েছিলাম পান্তা খাবো বলে। অন্য সময় আমি ফ্রিজের মধ্যে ভাতটা রেখে দিই পরের দিনের ভাতে তুলে দেওয়ার জন্য, কিন্তু গরম পড়েছে তো একটু পান্তা খেতে ইচ্ছে হলো। আর আজকে দুপুরে রান্না করেছিলাম একটু মাছের ঝাল আর শাক ভাজা। এই দেখুন একদম সোজা রাতে চলে এসেছি। রাতে আজকে একটু ডিমের তরকারি বানাবো, আর ওই বায়না একটু মুড়ি খাবে। আজকে রাতের খাবারে মুড়ি আর ডিম কষা। এখন সন্ধ্যাবেলা বাবা আর মেয়ে টিফিন করবে বলে মুড়ি মাখছে। এই দেখুন মাছের ঝাল ছিল, সেই মাছের ঝালটা দিয়ে মুড়ি মাখছে। আর আমি এক গ্লাস জোয়ান জল নিয়ে বসে গেছি আবার সন্ধ্যাবেলা। আমি সন্ধ্যাবেলা খুব একটা টিফিন করি না, করতে ভালোবাসি না। তো যাই হোক, মেয়ে আর বাবা খাবে, দুজন আবার মাখিয়ে আলাদা করে দিয়েছে, দেখেছেন? চলুন আমি আমার কাজগুলো সারি। আপাতত আমি ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ডিম আর আলুটা খোলা ছাড়িয়ে রাখছি। তারপরে পেঁয়াজ কাটতে হবে, টমেটো কাটতে হবে, আদা রসুন ছাড়াতে হবে। এইসব করলে শুধু হলো না, ঝামেলাও আছে জানেন। এমনিই রাতের দিকে না আমার এই পেঁয়াজ রসুনের খাবার দাবার করতে একদমই ভালো লাগে না, কিন্তু বায়না মেয়ের শুনতে হবে। তো চলুন আপাতত আজকে এইভাবে ভাজতে বলছে আমাকে, বলছে আমার ডিমগুলো আজকে একটু ভেজে করো তো। তাই ডিমগুলো সিদ্ধ করে আমি ভেজে নিলাম একটু নুন আর হলুদ দিয়ে, নাহলে আমি মশলা কষে তার মধ্যেই এই ডিমগুলো দিয়ে দিই, কিন্তু বললো বলে আজকে একটু এরকম ভেজে করছি। তবে ছোটোবেলায় মায়েদেরকেও দেখেছিলাম এইভাবে ভেজেই নিতে, তবে এখন আর আমি এরকম খুব একটা ভাজি না, ডিম সিদ্ধই দিয়ে দিই মশলা কষার মধ্যেই। তো চলুন আপাতত একটু ভেজে নিলাম। তো ডিমটা যখন ভাজলাম আলু সিদ্ধগুলো একটু নেড়ে নিই কড়াই অল্প অল্প তেল দিয়ে। তো আলু সিদ্ধটাও একটু নেড়ে নিলে টেস্ট হয়, কিন্তু আলুর দমের সময়তেও আলু সিদ্ধ এরকমভাবে একটু ভেজে নিলে ভালো টেস্ট হয়। তো চলুন আপাতত আলু সিদ্ধটাও একটু কড়াই নাড়া হয়ে গেল। তো জানেন ডিমের তরকারি দেখলেই ছোটোবেলার কথা মনে পড়ে। আখ কেনার সময় যখন ছোটো ছিলাম তখন তো আর অত টাকা পয়সা হাতে বাবা মারা দিত না, তখন এই শুধু ডিমের পয়সা দিত, একটা ডিম নিয়ে এসে ফিস্টি করো। তো এই ডিমটা কিনে নিয়ে আসতাম, আর সাথে ঘর থেকে আলু, পেঁয়াজ, টমেটো এরকম সবাই মিলে একসাথে দিয়ে আর কোনো একটা কাকিমাকে বলতাম তরকারিটা রেঁধে দিতে। তো সেই কাকিমারা বা মায়েরা তরকারিটা রেঁধে দিত। তারপরে আবার ঘর থেকে বাটি করে মুড়ি নিয়ে চলে আসতাম, একসাথে সবাই মিলে বসে ফিস্টি করতাম। আর এখনের সময় তো এইসব ছেলে মেয়েদের মধ্যে দেখাই যায় না।
কি আক্ষিন কি ফিস্টি এরা জানেই না। ফিস্টি করতে মনে হলো তো একটু থামস আপ নিয়ে আয়, স্প্রাইট নিয়ে আয়, কয়েকটা স্ন্যাক্স নিয়ে আয়, তো সেই সব খেয়েই ফিস্টি হয়ে গেল। কিন্তু আমাদের সময় ছিল এইরকম মা কাকিমাদের হাত ধরে বলতাম করে দাও না গো, করে দাও না গো, একটু তরকারি আমরা সবাই মিলে ফিস্টি করব। তো সেই সত্যি দিনগুলোর কথা খুবই মনে পড়ে, আর তো ফিরে পাবো না, তাই আফসোস করেই মরি। চলুন মোটামুটি আমার পেঁয়াজটাও কষা হয়ে গেছে। পেঁয়াজটা একটু অল্প স্বল্প ভেজে নিচ্ছি, সাথে একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর আজকে এই তরকারিটার মধ্যে আমি গুঁড়ো লঙ্কা একদমই দেবো না, কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই বানাচ্ছি। ঘরে অনেকগুলো কাঁচা লঙ্কা আছে, তো সেই কাঁচা লঙ্কাগুলো বেকার সেই ফ্রিজে থেকে থেকে শুকিয়ে যাচ্ছে, তাই জন্য ভাবলাম এবার থেকে কাঁচা লঙ্কা দিয়ে একটু তরকারি বানাবো। আবার মাঝে মধ্যে কাঁচা লঙ্কাগুলো এক একবার ঝাল এত হয় যে তরকারিটা প্রচণ্ড ঝাল হয়ে যায়। আবার এখন একটু কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিই, হাতের কাছে যেহেতু ছুরিটা আছে, আগে গোটা গোটাই দিয়ে দিতাম তো তবু তখন ঝাল অতটা পেতাম না, কিন্তু এখন চিড়ে দিই। আর এই এইভাবে মশলাটা কষলে না পুরো লঙ্কাগুলো ঘেঁটে যায় আর প্রচণ্ড ঝাল হয়। এই ঝালই হয়ে গিয়েছিলো একদিন, মানে প্রথম দিন যেদিনকে আমি বাড়িতে ধনিয়া চিকেন বানিয়েছিলাম সেদিনকে এই কাঁচা লঙ্কাটা না বুঝতে পেরে অনেকটা বেটে ফেলেছিলাম। শুধু জানি কাঁচা লঙ্কা দিয়ে বানাবো, তাহলে তো একটু ঝাল ঝাল লাগতে হবে, কিন্তু এতটাই ঝাল হয়ে গিয়েছিলো মানে সবার খেতে খুবই কষ্ট হয়েছিল। কিন্তু এবারে আর ওই ভুল না করে অল্পই কাঁচা লঙ্কা দিয়ে মায়ের বাড়ি বানিয়েছিলাম। চলুন একটু হলুদ দিয়ে দিই, গুঁড়ো লঙ্কা তো দেবো না, সামান্য একটু নুন দিয়ে আর অল্প অল্প করে জল দিয়ে কষতে থাকি। বেশ দারুণ গন্ধ বেরিয়েছে। তবে আর একটা জিনিস আপনাদেরকে বলা হলো না, এই তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন আমি দিয়েছি। যেমন তেলের মধ্যে শুধু আদা রসুনের রান্নায় এলাচ, ডালচিনি আর লবঙ্গ ফোড়ন দেওয়া হয়, তার সাথে সাথে আমি একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়নও দিয়েছি। দারুণ টেস্ট হয়। দেখবেন যে কোনো বড় বড় হোটেলে বা রেস্টুরেন্টে দেখবেন এই রকম ধরনের রান্না করে, ওরা একটু ওই আদা রসুনের তরকারিতে পাঁচ ফোড়ন দেয়, তাতে বাইরে থেকে গন্ধটা এত সুন্দর আসে না, চিন্তা করতে পারবেন না। যাই হোক, এইভাবে একদিন আপনারা ঝোল করে খেয়ে দেখবেন, মানে ডিমের ঝোল, মাছের ঝোলেও দেওয়া যায়, সেটা বড় কথা নয়। তবে এইভাবে আদা রসুন দিয়ে যখন ডিমের ঝোল বানাবেন, সবসময় তো একটু গরম মশলা দিয়েই বানান, তো গরম মশলার সাথে একটু পাঁচ ফোড়ন দেবেন, দারুণ একটা গন্ধ বেরায়। তো আমার তো খুব ভালো লাগে। যাক, তবে এই রান্নাটা আমি আমার দাদার কাছ থেকে শিখেছি। একদিন কোনো এক ফিস্টির মধ্যে দাদা এইভাবেই রান্নাটা করেছিল জানেন। তবে আমি তখন বলেছিলাম এই পাঁচ ফোড়ন দিলি কেন, কিন্তু সত্যিই তরকারিটা এত সুন্দর টেস্ট হয়েছিল ধারণা করতে পারবেন না। তো সেই থেকে আমিও এখন মাঝে মধ্যে ডিমের তরকারিতে এইভাবে পাঁচ ফোড়ন দিই, ভালোই লেগেছিলো আমার, আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো চলুন মোটামুটি আমার ডিমের তরকারি হয়ে গেছে। এর মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, তার সাথে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম ওপর থেকে। ডিমের তরকারি পুরো কমপ্লিট হয়ে গেল। এবারে গতকাল কি রান্না হবে সেটাই দেখি চলুন।
সকালবেলা রান্না হবে, তো কালকে যেহেতু শনিবার সেই জন্য একটু নিরামিষ রান্না হবে। তো এর বাবা বললো সকাল সকাল একটু রুটি পরোটাই করো। তো রুটি পরোটায় কী তরকারি করবো বলুন তো, সেই জন্য একটু কাবলে ছোলা ভিজিয়ে দিচ্ছি। কাবলে ছোলার তরকারি করব আর সাথে রুটি বা পরোটা কিছু একটা বানিয়ে নেব। তো ফ্রেন্ডস, মোটামুটি আমাদের রান্না বান্না কমপ্লিট। এবার আমরা রাতের খাবার খেতে চলে যাই। চলুন আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।